ভাই আমার এক হালি ডিম দিয়েন। কি ব্যাপার ভাই, বিদেশি সোনার ডিম কই পাইছো? এ তো বিদেশি সোনার মুরগির ডিম।
সোনার মুরগির ডিম?
এই মুরগির ডিম তো অনেক দামি। আচ্ছা কও, তুমি এই দুটো ডিম কয় টাকা নিবা? এই দুটোই নেব।
দাঁড়াও দাঁড়াও ভাই, আমি জানি নি। হ্যালো ভাই, এই গোল্ডেন কালারের ডিমের হালি কত রে?
হালি তো মেলা টাকা, তুমি পাইছো নাকি?
না ভাই পাইনি।
এই ডিমের দাম তো মেলা টাকা, এক হালি ডিম প্রায় দুই লাখ টাকা দাম, তাও পাওয়াই যায় না।
আচ্ছা ভাই পরে কথা বলবানে। ও ভাই, এই দুটো ডিম যদি নাও এক লাখ টাকা পড়বে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই দুটো ডিম আমারে প্যাকেট করে দাও।
এই যে নেন।
এই যে টাকা ধরো, আর তোমার মোবাইলটা দাও। এই যে নাম্বার দিয়ে গেলাম। এই ডিম তুমি যত পাবা সময় মতো আমারে ফোন দিবা, আমি নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে। আরে বাপ রে বাপ, এক লাখ টাকা চাইছি এক লাখ টাকাই দিয়ে দিছে। দেখি এই ডিম আর আছে কিনা। হ্যালো ভাই, তাই এই গোল্ডেন কালারের ডিমগুলো আর আছে নাকি?
হ্যাঁ বলো। ছয় পিস আছে।
ছয়টা? তুই তাড়াতাড়ি নিয়ে আয়।
না ভাই, এই গোল্ডেন ডিম আর দেওয়া যাবে না, মহাজন জেনে গেছে, এর দাম এখন অনেক বেশি।
কি করছিস, দাম কত?
আরে মেলা টাকা দাম, তোমারও পোষাবে না।
আরে ভাই কয় টাকা দাম?
ছয়টা ডিম পাঁচ লাখ টাকা লাগবে, পাঁচ লাখ।
আচ্ছা তোরে পাঁচ লাখই দিবানে, তুই ডিম নিয়ে আয়।
আচ্ছা আসতেছি।
আচ্ছা ঠিক আছে। দেই মইনুল ভাইয়ের একটা ফোন দি। হ্যালো মইনুল ভাই, এ ছয়টা তো ডিম পাইছি গোল্ডেন কালারের।
হ্যাঁ ভাই।
শোনেন ভাই, ডিমের কিন্তু দাম মেলা, একটু বাড়াই দেওয়া লাগবে।
আরে কত টাকা বাড়তি?
ছয়টা ভাই একদম সাত লাখ টাকা দিতে হবে।
ভাই কোনো সমস্যা না, যত টাকা হোক কোনো বিষয় না, আমি নেব, আমি আসছি।
আচ্ছা ভাই তাড়াতাড়ি আসেন, ক্যাশটা নিয়ে তাড়াতাড়ি চলে আসেন।
আচ্ছা ওকে।
এই যে ভাই ডিম নেন।
দেন ভাই, এই নেন ভাই। এই যে ভাই, হ্যাঁ তিন লাখ টাকা আছে আর দুই লাখ টাকা পরে দিবানে।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে।
টান ভাই দিয়ে গেছে। এই ডিমের ব্যবসা করেই তো আমি কোটিপতি হয়ে যাব। ডিমগুলো একটু সাজায়ে মইনুল ভাইয়ের একটু ফোন দি, নগদের পারে দুই লাখ টাকা লাভ।
উস্তাদ দুই লাখ দেশে আর তিন লাখ পরে দেবে বলেছে।
ওরে পরে দেই দিক না দেই না দিক পাগল, এক লাখ ইনভেস্ট আর দুই লাখ আছে লাভ। দেই। <laughs> এই যে রং, এই রঙের কি যে দাম, কেউ কাজে না লাগালে বুঝতে পারবে না। চল।
চক চক করতেছে। ডিম তো ছয়টা চলে আসে, দেই মইনুল ভাইয়ের একটু ফোন দি।
হ্যালো মইনুল ভাই, করছি আপনার সোনার ডিম তো চলে আসে, তাড়াতাড়ি ক্যাশ নিয়ে চলে আসেন।
হ্যাঁ হ্যালো, সোনার ডিম ক্যাশ। আরে ভাই কে আপনি?
আরে ভাই আপনি সোনার ডিমের অর্ডার দিছিলেন না?
আরে কে সোনার ডিম, রাখেন ফালতু লোক।
নাম্বার তো ঠিক আছে, ফোন কেটে দিল কেন? দেই আরেকবার ফোন দি।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে সংযুক্ত।
আরে আল্লাহ, ফোন তো বন্ধ, কি হইলো এটা?
আপনি যে নম্বরে কল করেছেন তা এই।
আরে কি রে, ফোন বন্ধ। এতগুলো টাকা দিয়ে ডিম কিনলাম, এখন আমি ডিম বেচবো কোন জায়গায়? এখন আমি কি করি? কতগুলো টাকা দিয়ে ডিম কিনলাম।
কি হয়েছে কাকা, মাথায় হাত কেন?
না বাবা কিছু হয়নি।
এই কিরে, এটা কিসের ডিম কাকা?
না না বাবা, ওতে হাত দিয়ে না, ওইটা গোল্ডেন মুরগির ডিম, মেলা দাম ওর।
কি কও, গোল্ডেন মুরগির ডিম অনেক দামি? আসলে তো কাকা, এ তো সোনার মুরগির ডিম। তাই তো কই ডলা মারলি রং উঠে যাচ্ছে। হাই রে কাকা, কয় টাকা দিয়ে কিনিছো কাকা গোল্ডেন মুরগির ডিম?
বাবা ছয়টা ডিম কিনিলাম পাঁচ লাখ টাকা দিয়ে।
কাকা পাঁচ লাখ টাকা? এরা বোধহয় কিরা বানাইছে তোমারে? এই নাও কাকা তোমার গোল্ডেন মুরগির ডিম, কিরাম লাগে একটু খাই দেখো। তোমার গোল্ডেন মুরগির অনেক দামি ডিম, এ নাও হা করো, খাও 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 কাকা খাও, প্রচুর স্বাদ। তোমার মতো বুধাই আমি দ্বিতীয়টা দেখিনি। খাইছো না? মেলা স্বাদ না? এখনকার যুগে এরকম বুধাই কেউ আছে? আপনি তো আসলে বলদ, মাথায় কোনো গিলু নেই। থাকেন, চলে গেলাম।
আল্লাহ রে, আমি তো পুরো নিঃস্ব হয়ে গেলাম, আমার সব শেষ হয়ে গেল রে। লোভে পড়ে আমি সব হারালাম।
অতিরিক্ত চাহিদা যেমন আপনাকে অসুখী করে তোলে, ঠিক তেমনই অতিরিক্ত লোভ আপনাকে ধ্বংস করে দিতে পারে। তাই আসুন আমরা অতিরিক্ত লোভ এবং চাহিদা থেকে নিজেদেরকে দূরে রাখি। ভিডিওটা ভালো লাগলে পেজটি ফলো করে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।